হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এবং আজকের এই খেলাতে আমাদের রেফারি চতুর্থ রেফারি আমাদের খেলা দেখিয়েছেন।
আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের আবারও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে হরিপুর হুসাইনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের যে গত পর্বে যে খেলাটি ছিল সেমিফাইনাল, তো সেমিফাইনাল খেলার পরে আজকে হচ্ছে ফাইনাল খেলা, চূড়ান্ত ফাইনাল খেলা।
আমি জানি উনি প্রবাসী, বিদেশ থেকে এসেছেন, আবারও ভালো প্লেয়ার আবার প্লেয়ার এই মাঠে তিন তিনবার চ্যাম্পিয়ন লাভ করেছেন।
তো আজকে আমাদের সিনিয়র এবং জুনিয়র পর্বের যে খেলাটি রয়েছে সেই খেলাটি আমরা উপভোগ করব মাঠে।
আজকে আমরা তাকে রেফারি হিসেবে পেয়েছি। সহকারী রেফারি যারা আছেন খুবই ভালো এবং প্লেয়ারগুলো আমার খাঁটি এবং অভিজ্ঞ প্লেয়ার।
তো অবশ্যই আপনাদের খেলাটি আমি সম্পূর্ণ রিভিউ করে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই উপভোগ করবেন এই খেলাটি।
যারা আসলে আগে থেকে আমরা ভাটিপাড়া হরিপুর হোসাইনিয়া চতুর্থ চ্যাম্পিয়নশিপ খেলাটি করে অসংখ্য মাইলস্টোন ঢাকা খেলেছি।
আর এখন আমি বর্তমান যে মাঠে আপনার উপস্থিত আছি সেটা হচ্ছে আপনার হুসাইনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আর এই মাঠেই আপনার চূড়ান্ত খেলাটি অনুষ্ঠিত হবে। আর আজকের অতিথি হিসেবে অনেকেই সম্মানিত এলাকার ব্যক্তিবর্গ রয়েছেন, তারা আসবেন, তারা যারা বিজয়ী হবেন বা রানার্স আপ হবেন তাদের কাছে আপনার উপহার তুলে দেওয়া হবে।
আজকে সুন্দর একটি পরিবেশে আমরা খেলা দেখব। আমাদের মরহুম সত্তর মন্ডল ভালো খেলোয়াড় ছিলেন, উনি অনেক আমাদের এনে দিয়েছেন।
তো অবশ্যই উপভোগ করতে থাকেন আমাদের এই আজকের আয়োজন ফুটবল টুর্নামেন্টটি।
আজকের এই ফাইনাল টুর্নামেন্টে আমরা আজকের এই খেলাটি সুন্দরভাবে সম্মানিত অতিথি যারা, তারা মঞ্চে চলে আসেন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খেলোয়াড়গুলো রয়েছে, এখানে হচ্ছে সিনিয়র, আর এই পাশে হচ্ছে আপনার জুনিয়র যে খেলোয়াড়গুলো তারা প্রস্তুতি নিচ্ছে এবং প্রাথমিক যে প্র্যাকটিসগুলো তারা প্রাথমিক প্র্যাকটিসগুলো চালিয়ে যাচ্ছে।
আপনাদের চেয়ারে যথেষ্ট আছেন, আপনারা চলে আসেন। ঢাকা থেকে যারা চলে আসেন, অতিথি সম্মানীয় অতিথিরা তারা তাড়াতাড়ি
তো অবশ্যই আশা করা যায় গতবারের তুলনায় আজকের খেলাটি খুবই দুর্দান্ত হবে এবং আমাদের বাফুফে থেকে চমৎকার একজন রেফারি আসছে, খুবই দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত একজন দক্ষ রেফারি চলে আসছে।
কাউকে যেন বসতে পারবেন না। তারপরে অতিথি আসার আগে আপনারা বসবেন, পাশে
যেহেতু আজকের খেলাটি ফাইনাল খেলা, তো অবশ্যই একটি সিরিয়াস খেলাটি হয়ে থাকবে। তো অবশ্যই আপনারা খেলাটি চমৎকারভাবে উপভোগ করে থাকবেন।
হরিপুর ক্রীড়া স্পোর্টিং ক্লাব এবং হরিপুর ঢাকা স্টোন।
রহমান রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, ঈদ পূর্ণমিলনী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আজকের এই football tournament, final football tournament অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা হরিপুর, ভাটিপাড়া, উত্তরপাড়া, পাথালিয়া সকলে উপভোগ করতেছি এবং করব। তো হচ্ছে আমার আমাদের পরিচালনা পর্ষদ এবং ঢাকাস্থ হরিপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে দুটো কথাই হলো যে হচ্ছে দুইটা টিম, একটা হচ্ছে ঢাকাস্থ হরিপুর উদয়ন সংস্থা বনাম হরিপুর স্পোর্টিং ক্লাব। দুটোই হচ্ছে খুব শক্তিশালী এবং আজকের খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম। সেক্ষেত্রে আপনারা যারা খেলোয়াড় আছেন আপনারা অবশ্যই আমাদের যে রেফারি সাহেব আছে, রেফারি অবশ্যই বাইরে থেকে আগত, তো আমাদের খেলোয়াড়ের প্রতি একটাই আকর্ষণ থাকবে যে আপনারা অবশ্যই রেফারির সিদ্ধান্ত এবং রেফারিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এটি হচ্ছে আমাদের এই পরিচালনা পর্ষদ থেকে এই কথা। তো এই সহযোগিতা আপনাদের প্রত্যেকের কাছে আমরা কামনা করি। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রত্যেকেই প্রতি বছরই আমরা প্রতি বছরের ন্যায় আমাদের ফুটবল টুর্নামেন্ট সবসময় হচ্ছে, হবে। এই খেলাধুলার পাশাপাশি পড়ালেখা প্লাস হচ্ছে মাদক থেকে বিরত থাকবেন। এই হচ্ছে আমাদের খেলোয়াড় এবং আমাদের সমাজের প্রতি এটাই হচ্ছে আজকের আমাদের মূল বিষয়। তো এখন এই পর্যায়ে কথা বলবেন ঢাকাস্থ হরিপুর উন্নয়ন সংস্থার সম্মানিত সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমাদের ঈদুল আজহা উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে তিন দিনের আয়োজনে আজকের ফাইনাল খেলা। আজকে ফাইনাল খেলা একটি সুন্দর খেলা আমরা উপভোগ করতে যাচ্ছি। তার মধ্যে রয়েছে হরিপুর স্পোর্টিং ক্লাব এবং ঢাকাস্থ উদয়ন সংস্থা, দুটোই ভালো দল। আজকে দেখি কে জয় হয়। আমরা সুন্দর একটি খেলা উপভোগ করব। আর প্রতি বছরের ন্যায় সামনের বার আরও একটি ভালো আয়োজন থাকবে। প্রত্যেক বছরই ভালো আয়োজন করার চেষ্টা করব, এর চেয়ে আরও ভালো আয়োজন যাতে হয়। আমরা সব সময় তোমাদের পাশে আছি এবং থাকব। তোমরা সুস্থতার সহিত সবাই বেঁচে থাকো এবং আমাদের মাঝে ভালো খেলা উপহার দাও, এটাই আমার আশা। এবং তোমাদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বার আর ফুটবল এই মানে সাইড নিয়ে কোনো ইয়ে আছে কিনা? না, সাইড নিয়ে কোনো খেলা হচ্ছে তিরিশ তিরিশ ষাট মিনিট। অবশ্যই ফাউল করলে হলুদ কার্ড থাকবে, সাথে থাকবে মানে মাঠ থেকে উঠে যাওয়ার মতো লাল কার্ড। অবশ্যই আমি দুইটা প্রয়োগ করার জন্য চেষ্টা করব। আর খেলোয়াড়রা যদি ভালো খেলা উপহার দেয়, আমি চেষ্টা করব যে খেলোয়াড় যদি ভালো খেলা উপহার দেয়, আমার দুইটার একটাও প্রয়োগ করতে হবে না ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আমাদের এখানে যে রেফারি এবং হচ্ছে আমাদের যে খেলোয়াড়গুলো রয়েছে, খেলোয়াড়গুলো আপনার পজিশনে দাঁড়াচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে জুনিয়র আর এই পাশে হচ্ছে আপনার সিনিয়র। তারা ফিল্ড পজিশন করছে। ফিল্ড পজিশন শেষ করার পরেই আমাদের রেফারির বাঁশি সুরের মাধ্যমে খেলাটি চূড়ান্তভাবে শুরু হয়ে যাবে এই খেলাটি। তো অবশ্যই আপনারা উপভোগ করবেন এই খেলাটি, আমাদের হোসাইনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে যে খেলাটি হচ্ছে সেই খেলাটি।
সুন্দরভাবে বল, এগারো নম্বর জার্সি প্রতি ঢাকা স্পোর্টিং ক্লাব। সুন্দর বল, বল আউট। সংস্থার অনুকূল, আবারও স্পোর্টিং এর অনুকূলে, আবারও দৌড়াচ্ছেন, থ্রি, সুন্দর থ্রি করছেন, চার স্পোর্টিং এর অনুকূলে, হরিপুর স্পোর্টিং ক্লাবের অনুকূল, সুন্দর, আবারও হাই কিক, বল কি হয়, দৌড়াচ্ছেন, বল নো, গোল করতে চেষ্টাই ছিল ডিবক্সের, আবারও সুন্দর ব্যাট। আমরা তাকে আজকের এই মঞ্চে ধন্যবাদ। সুন্দর নয়, সুন্দর ঢাকাস্থ হরিপুর স্পোর্টিং ক্লাব শূন্য। দেখা যায় কি হয় আজকের আকর্ষণ, আমাদের প্রধান আকর্ষণ জনাব রুকনুজ্জামান রকেট সাহেব উপস্থিত আছেন।
সো বন্ধুরা, আজকে দেখছেন যারা অতিথিবৃন্দ রয়েছেন, অতিথিবৃন্দ বসে আছেন দেখতে পাচ্ছেন।
প্রিয়া
তো এদের থেকে আমি আপনাদের যে আজকের প্রধান অতিথি রয়েছেন, প্রধান অতিথির খেলা দেখে কি ধরনের মন্তব্য তার তার আমরা মন্তব্যটা শুনে নিই।
ফাউল শট চকুসি রেফারি। আমাদের প্রধান সুন্দর বল,
অত্যন্ত চমৎকারভাবে খেলতেছে। আমি মনে করি এদের নিয়মিত খেলায় প্রশিক্ষণ থাকা দরকার এবং নিয়মিত খেলার মাঠ ব্যবহার করে এরা যুব সমাজ এবং এই তরুণ প্রজন্ম মাদক থেকে দূরে থাকতে পারবে।
সুন্দর বলে ধরেছেন। আমাদের প্রথম অধ্যায়ের খেলা এই মাত্র শেষ।
সুতরাং আমি এই খেলাকে সাপোর্ট করি এবং সবসময় যেন এরা খেলতে পারে সেই সুযোগ দেওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ রেফারিকে। আমরা মাঠে ঢুকবো না, প্লেয়ার বাইরে এসে তারা আজকের এই
ধন্যবাদ।
প্রধান অতিথিকে ধন্যবাদ, উনি খুবই মূল্যবান বক্তব্য দিয়েছেন এবং সুন্দর কথা বলেছেন।
সময় কাটবে। এই ছেলেরা তোমরা ভিতরে ঢুকো না।
আসলে আমি এখন হাফ এন আওয়ার শুরু হয়ে গেছে, আজকে এখন হাফ টাইম এবং তাদের রেস্টের সময় এবং তাদের হালকা নাস্তা রয়েছে।
আমাদের
তো হালকা নাস্তা খাওয়ার পর তাদের আবার পুনরায় খেলা শুরু হবে।
সো বন্ধুরা, খেলোয়াড় যারা রয়েছেন তাদের জন্য যে হালকা নাস্তা, হালকা নাস্তায় রুটি, তারপর আপনার হচ্ছে কলা, পুষ্টিকর কলা, এদের হচ্ছে হাফ টাইমের যে হালকা নাস্তা, এই হালকা নাস্তাগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার হালকা নাস্তা এবং সবাইকে এই হালকা নাস্তাগুলো খাওয়া খাওয়ানো হবে। এবং তাদের সাথে আরও আপনার ঠান্ডা শরবত রয়েছে, শরবত আপনাদের খাওয়া দেওয়া হবে।
সুন্দর, আমরা ওনাকে পাতালিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। অনেক সময় টাই ব্রেকারও গোল করা কঠিন হয়।
তো এখন আপনার থ্রো করা হবে, দেখেন চমৎকার একটি থ্রো, খুবই চমৎকারভাবে সুন্দরভাবে খেলা উপভোগ করছে সবাই, দেখতে পাচ্ছেন। এবং এখনো আপনার খেলাটি রয়েছে জিরো জিরো, ছোটরা জিরো এবং বড়রাও জিরো, মানে জুনিয়র এবং সিনিয়র দুই দলেই আপনার জিরো জিরো অবস্থায় আছে। এখন হাফ টাইমের পরে যে অংশটুকু খেলাটা, সেটা হচ্ছে শেষ পর্যায়ের খেলা। শেষ পর্যায়ের খেলাটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন চমৎকার একটি খেলা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে খেলাটি রয়েছে সেই খেলাটি আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের খেলাটা অনেক উপভোগ করেছেন এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো বিষয় এবং নতুন কোনো কিছু নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।